আসসালামু আলাইকুম। গাড়ির ড্রাইভার কতটা অসচেতন আর কতটা অনভিজ্ঞ হলে এইরকম কাজ করতে পারে, দেখেন। জাস্ট আপনি এই গাড়িটার দিকে খেয়াল করেন, দশ চাকা, দশ চাকার একটা, আট, আট চাকার একটা গাড়ি। এই গাড়িটাতে কম করে হলেও দশ হাজার ইট আছে। এই ইট নিয়ে সে রাস্তা ছেড়ে কিভাবে এই বালুর মধ্যে যায়, আর বালুর মধ্যে যাওয়ার কারণে রাস্তাতে আহ, আপনার চাকাটা ডাবে গেছে। ডাবে যাওয়ার কারণে দেখেন আপনি, এই যে রাস্তা পুরো ব্লক হয়ে গেছে। এই যে সারিয়ে যে আপ- আপনি মেন রোড থেকে আরো কত দূর পর্যন্ত আমি আছি, রাস্তা পুরা ব্লক হয়ে গেছে। সারিয়াকান্দিতে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন, এদিকে আসেন, দেখেন সারিয়াকান্দিতে কি পরিমাণ jam বর্তমানে। দেখেন, এই দেখেন কি পরিমাণ jam. এই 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 পাশে দেখেন, এই পাশে দেখেন, এই পাশে দেখেন, এই যে দেখেন ট্রাকগুলি দাঁড়ায় আছে। বর্তমানে সারিয়াকান্দির অবস্থা খুবই ভয়াবহ। রোডস এন্ড হাইওয়ে দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রাক দ্রুত সরান, সরায়া সারিয়াকান্দির মানুষকে একটু স্বস্তি দেন। ধন্যবাদ।